এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন না করা পর্যন্ত আমি এখন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, ওই নির্বাচনটা স্থগিত। 90 দিন নির্বাচন পিছাইতে পারে একটা দৈব ক্রমে।
তো অন্তর্বর্তীকালীন সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা।
এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে।
বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে। নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি ডাকাতি রাহাজানি চাঁদাবাজি মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে না, সেই কারণেই আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, নিষিদ্ধ করে দিয়েছে।
Unfold right here.
I am honored by this nomination and grateful to President Trump. With my over 20 years of experience working on U.S. policy towards Bangladesh across my Foreign Service career, including a prior tour in Dhaka, I understand well its importance and the significant U.S. interests there.
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলেই কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
দেশের বাতাসে যখন নতুন করে নির্বাচনী প্রচারণার এক ভিন্ন আবহ বইছে, ঠিক সেই মুহূর্তেই জনমনে জন্ম নিচ্ছে একের পর এক প্রশ্ন। এই নির্বাচন কেন বিতর্কের ঊর্ধ্বে রাখার চেষ্টা চলছে? এটা কি সত্যিই একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, নাকি আগেই সাজানো কোনো পরিকল্পনার অংশ? এই নির্বাচন কি কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে কেন্দ্র করে?
প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। গণতন্ত্রের জন্য যেই
প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের পর থেকেই সংস্কার সংস্কার শব্দটি যেন বাংলাদেশের রাজনীতির মূল মন্ত্র হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হল, এই সংস্কার কার জন্য? জনগণের জন্য নাকি ক্ষমতার জন্য? ঠিক এমন এক সময়ে দেশের সংবিধানের ঊর্ধ্বে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে একটি নির্বাচন এবং একই দিনে একটি গণভোটের ঘোষণা, সব মিলিয়ে কি এটি কোনো সুপরিকল্পিত বিদেশি মেটিকিউলাস ডিজাইনের অংশ? একটি রাষ্ট্র কি ধীরে ধীরে নিজের সার্বভৌমত্ব অন্যের হাতে তুলে দিচ্ছে? আজ তথাকথিত জুলাই গণ অভ্যুত্থান, যা একসময় বিপ্লব হিসেবে তুলে ধরা হয়েছিল, তা এখন সাধারণ মানুষের কাছে ঘৃণিত এক অধ্যায়ে পরিণত হয়েছে। কারণ এই গণ অভ্যুত্থানের পরই দেশ দেখেছে খুন, গুম, রাজনৈতিক প্রতিহিংসা, প্রশাসনিক অচলাবস্থা এবং সর্বোপরি জনগণের চরম নিরাপত্তাহীনতা। সংস্কারের নামে যারা একদিন বিপ্লবী সরকার গঠনের কথা বলেছিল, তারাই পরে ক্ষমতার উচ্চ শিখরে আরোহণ করল। সেই সময় তারা গণমাধ্যমে জোর গলায় বলেছিল, আমরা কোনো নির্বাচন চাই না। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পাল্টে গেল দৃশ্যপট। নিজেদের ক্ষমতায়ন পাকপক্ত করতে শুরু হলো নির্বাচনী কার্যক্রম। কোটা, মেধা, ছাত্র সবকিছুই যেন এখন রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে।
এখন আর আলোচনায় নেই বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, নেই মেধা বা যোগ্যতার প্রশ্ন। এখন শুধু একটাই শব্দ, পতিত শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা। কিন্তু প্রশ্ন হল, শেখ হাসিনা কি এমন করেছিল যার দায় আজও বহন করছে দেশ? এই প্রশ্নটাই এখন তৃণমূলের মানুষের মুখে মুখে। প্রিয় দর্শক, যেভাবেই হোক শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হলো। নতুন সরকার গঠনের পর বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সর্বদলীয় নির্বাচনের আয়োজন হবে, যেখানে ভোটে জয়ী হবেন তিনিই হবেন আগামীর প্রধানমন্ত্রী। কিন্তু বাস্তবে কি দেখা গেল? নিজেদের ক্ষমতায়ন দিয়েই অবৈধ বিষয়কে বৈধ করার চেষ্টা। এরই মধ্যে রাজনৈতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন তুলেছে জামায়াতে ইসলামী। গোপনে পরিচালিত কিছু কর্মকাণ্ড নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত,
এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন?
যা পরে প্রকাশ্যে আসে অ্যাটর্নি জেনারেলের বক্তব্যে, যা আগে ছিল সাধারণ মানুষের অজানা।
আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন 24-এর পরে, আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন যে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে।
দিল্লি থেকে দেওয়া এক বক্তব্যে শেখ হাসিনাও স্পষ্ট করে বলেছেন, এই নির্বাচন ও গণভোট কোনোটাই বৈধ নয়।
হ্যাঁ না ভোট দিয়ে তারা গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেওয়ার তো তাদের কোনো অধিকার নাই। গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোত্থেকে আসছে? এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই। তারা নির্বাচন করতে যাচ্ছে। কি নির্বাচন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী অপপ্রচার করে বেরিয়েছে। তারপরেও যখন দেখে যে বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি ডাকাতি রাহাজানি চাঁদাবাজি মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে না, সেই কারণেই আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, নিষিদ্ধ করে দিয়েছে। আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী। এতে বড় তামাশা আর কি হতে পারে? আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে? সেখানে ভোট দিতে যাবে না। আমরা তো নির্বাচন বর্জন করতে চাই না, আমরা নির্বাচন করতে চাই। বিএনপি নির্বাচন বর্জন করেছিল, বর্ণ দল 2024-এর নির্বাচন বর্জন করেছে, 2014 নির্বাচন বর্জন করেছে। কেন করেছিল? কারণ 2008-এর নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে জিতেছিল, এরপরে তারা জানে যে তাদের অপকর্ম, দুর্নীতি, দুঃশাসন মানুষ ভোলে নাই, যে কারণে তাদের ভোট দেবে না, তারা বর্জন করেছে। আমরা তো তা না, আমাদের বিশ্বাস আছে, জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, কাজে আমরা এই জন্য ইলেকশন করতে চাই। আমাদের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করুক, ওই ব্যালট পেপারে আমাদের নৌকা মার্কা থাকবে, আওয়ামী লীগ প্রার্থী দেবে, আমরা ইলেকশন করবো, ঠিক আছে। গণতন্ত্র যদি বিশ্বাস করে, জনগণ যাকে মেনে নেবে, জনগণ যাকে চাইবে তারা হলো ভোট করবে, এটা হলো বাস্তবতা। আমাদের একটাই কথা নির্বাচন সম্পর্কে, সেটা হলো জনগণ আমাদেরকে চায়, আওয়ামী লীগকে চায়, জনগণ আওয়ামী লীগে বিশ্বাস করে। আওয়ামী লীগ নির্বাচনে গেলে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে। এত অপবাদ, এত কিছু আমাদের মধ্যে দিয়েছে তারা, তারপরেও জনগণের যে আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, সেটা যেন করতে না পারি, সেই জন্য এই মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়ে দিচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, ঘরে ঘরে আজকে নির্যাতন চালাচ্ছে। আওয়ামী লীগের কোনো নেতা কর্মী ঘরে থাকতে পারে না, আওয়ামী লীগের নেতা কর্মী একেবারে কোথাও যেতে পারে না, এই অবস্থা করে দিয়েছে। আওয়ামী লীগ নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ নির্বাচনে যেতে চায়, আওয়ামী লীগ তো নির্বাচন বর্জন করে না, বয়কট করে না, কিন্তু ব্যালটে যদি নৌকা মার্কা না থাকে, ব্যালটে যদি আওয়ামী লীগ না থাকে, সে ব্যালটে আওয়ামী লীগের কেউ ভোট দেবে না, কেউ ভোট কেন্দ্রে যাবে না। আর হ্যাঁ না ভোট দিয়ে তারা গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেওয়ার তো তাদের কোনো অধিকার নাই। গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোথেকে আসছে? এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই, তাহলে এই গণভোট তারা দেয় কিভাবে, সেটা আমার প্রশ্ন। গণভোট দেওয়ার কোনো অধিকার তাদের নেই, সংবিধানে হাত দেওয়ার তাদের কোনো অধিকার নাই, কারণ এরা নির্বাচিত জনপ্রতিনিধি না। তারা এ পর্যন্ত যতগুলি সিদ্ধান্ত দিয়েছে সবই অবৈধ সরকারের অবৈধ সিদ্ধান্ত। কাজে আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি, কাজে জনগণই হচ্ছে আমাদের একমাত্র শক্তিটা মাথায় রাখতে হবে এবং সেই জনগণকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। আজকে প্রত্যেক ঘরে ঘরে এটা পৌঁছে দিতে হবে, আমরা কি কি উন্নতি তাদের জন্য করেছি সেটা যেমন তাদেরকে আমাদের বুঝিয়ে বলতে হবে, সেই সাথে সাথে এটাও আমাদের জানাতে হবে যে নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে সেই নির্বাচনের কোনো বৈধতা থাকবে না। বিএনপি নির্বাচন বর্জন করেছিল কারণ 2008-এর নির্বাচনে বিএনপি ভোট পায়নি, জনগণ প্রত্যাখ্যান করেছিল। সেই 2001 থেকে 6 সাল পর্যন্ত তাদের দুঃশাসন, এই কারণে জঙ্গি সন্ত্রাস, সেই কারণে আজকে আওয়ামী লীগ জনগণের ভোট নিয়েই বারবার ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ জনগণের কল্যাণেই কাজ করে থাকে, আওয়ামী লীগ জনগণের সংগঠন। কাজে এই কথাটা আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে মানতে হবে এবং প্রত্যেক
প্রিয় দর্শক, দীর্ঘ ১৮ মাস ধরে সংস্কারের নামে রাজনীতি, জনগণের নিরাপত্তাহীনতা, অর্থনীতির বড় ধস আর তার মধ্যেই একই দিনে নির্বাচন ও গণভোট, এ কি নতুন কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত নয়? কারণ বাংলাদেশের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এমন নির্বাচনের কথা উল্লেখ নেই। এমনকি এই নির্বাচন বাতিল বা অন্তত ৯০ দিনের জন্য স্থগিত করার দাবিতে ইতোমধ্যেই রিট দায়ের হয়েছে। আইনজীবীরা স্পষ্ট করে বলেছেন, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সর্বদলীয় অংশগ্রহণ অনিবার্য।
12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা।
প্রিয় দর্শক, নির্বাচন মানেই শুধু ক্ষমতার পালাবদল নয়। নির্বাচনের সঙ্গে জড়িত দেশের উন্নয়ন, জনগণের নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা, শিক্ষা ও সামাজিক ব্যবস্থা এবং সর্বোপরি গণতন্ত্রের ভবিষ্যৎ। তাই এই নির্বাচনের বৈধতা ও গ্রহণযোগ্যতা নিয়ে সচেতন হওয়া আমাদের সবার দায়িত্ব। এই নির্বাচন নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।
I am honored by this nomination and grateful to President Trump and Secretary Rubio for the trust and confidence they have shown on me. If confirmed, I will look forward to working closely with you to advance U.S. foreign policy interest in Bangladesh. Thank you to my wife Diane, who was here with me today. For the past 2 decades, she has joined me around the world from San Salvador to Dhaka to Omaha. And I am grateful for her sacrifice support across my diplomatic career. Bangladesh, the 8th most populous country in the world, often does not receive the attention that deserve, overshadowed by its even longer neighbors. With my over 20 years of experience working on U.S. policy towards Bangladesh across my foreign service career, including a prior tour in Dhaka, I understand well its important and significant U.S. interest there. Bangladesh strategic location make an important participant is an open, secure and Indo-Pacific region.
Unfold right here.
I am honored by this nomination and grateful to President Trump <clears throat> and Secretary Rubio for the trust and confidence they have shown in me. If confirmed, I look forward to working closely with you to advance U.S. foreign policy interests in Bangladesh. Thank you to my wife, Deanne, who is here with me today. For the past 2 decades, she has joined me around the world, from San Salvador to Dhaka to Omaha, and I am grateful for her sacrifice and support across my diplomatic career. Bangladesh, the 8th most populous country in the world, often does not receive the attention it deserves, as it is overshadowed by its even larger neighbors. With my over 20 years of experience working on U.S. policy towards Bangladesh across my Foreign Service career, including a prior tour in Dhaka, I understand well its importance and the significant U.S. interests there. Bangladesh's strategic location makes it an important participant in an open, secure, and prosperous Indo-Pacific region.
সবে সবে তাকে বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে। সেই দায়িত্ব পাওয়ার পর সেনেটে বক্তব্য পেশ করেন ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। তিনি যা বলেছেন তা বাংলা তর্জমা করলে দাঁড়ায়, এই সম্মান আমাকে কৃত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং সেক্রেটারি রুবিও আমার উপর যে আস্থা এবং বিশ্বাস রেখেছেন তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। বাংলাদেশের মার্কিন বিদেশ নীতির বাস্তবায়নের জন্য আমি আপনাদের সঙ্গে কাজ করে যাব। আমি আমার সহধর্মিনীর কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং গত 2 দশক ধরে সে আমার কূটনৈতিক জীবনের সঙ্গে জড়িয়েছিল। আমার ক্যারিয়ারের জন্য তার ত্যাগ এবং তিতিক্ষাকে আমায় প্রাণিত করেছে। বাংলাদেশ একটি বিশ্বের অষ্টম জনবহুল দেশ। তাদের যা প্রাপ্য ছিল সেই প্রাপ্য থেকে তারা বঞ্চিত ছিল। বাংলাদেশের ক্ষেত্রে মার্কিন নীতি নিয়ে আমার সুদীর্ঘ 20 বছরের কূটনৈতিক জীবনে আমি এটা বুঝতে পেরেছি ওই দেশে আমেরিকার স্বার্থ কতটা গুরুত্বপূর্ণ এবং তার তাৎপর্যপূর্ণ।
ভূ রাজনৈতিক দিক থেকে বাংলাদেশ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার মধ্যে একজন দুঁদে কূটনীতিককে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব অর্পণ করার পরেও প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চিন্ত হতে পারেননি। এবার বাংলাদেশের ভোটের মুখে আমেরিকার তরফে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার জন্য দায়িত্ব দেওয়া হয় সার্জিও গোরকে। কথা হয় গত ডিসেম্বরে। তদারকি সরকার প্রধান তাকে এই বলে আশ্বাস দিয়েছেন যে নির্বাচন হবে যথাসময়। ট্রাম্প প্রশাসনের চিন্তা, 12 ফেব্রুয়ারি ইউনূস ভোটটা ঠিক করতে পারবেন না। প্রধান উপদেষ্টা তাকে বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকেরা নির্বাচন প্রক্রিয়া ব্যাহত করতে বিপুল অর্থ ব্যয় করছে। দলের পলাতক নেতারা যেখানে হিংসায় উস্কানি দিয়ে চলেছে। আর এই সঙ্গে তিনি এটাও জানান যে নির্বাচনের আর বাকি মাত্র 50টা দিন। আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করতে চাই। এটি যেন স্মরণীয় হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি। ফোনালাপের সময় তার সঙ্গে ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ। ট্রাম্প প্রশাসন যে বাংলাদেশের ভোট নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছেন তার আরও একটি প্রমাণ হলো খলিলুর রহমানকে আমেরিকার তলব। তদারকি সরকার প্রধানের সঙ্গে কথা হয়েছে সার্জিও গোর, পল কাপুরের সঙ্গেও, কিন্তু এত কথা দফায় দফায় বৈঠকের পরেও কিন্তু সেই প্রশ্নটার উত্তর নিয়ে সংশয় রয়ে গিয়েছে। একটা বিষয় স্পষ্ট যে 12 ফেব্রুয়ারি বাংলাদেশে ভোট না হলে তদারকি সরকার প্রধানের চাপ আরও বাড়বে।